নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকের এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, আর এই ব্লগটা কিন্তু এখন চলতে থাকবে। তো বন্ধুরা, আপনারা এই আগের কয়েকটা ব্লগে নিশ্চয়ই দেখেছেন যে আমাদের ঘরের কাজ চলছিল। তো ঘরের কাজ যে চলছিল আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো কাজটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, মানে এই যে ইট টিট গাঁথার কাজটা পুরো কমপ্লিট, মানে আর কোনো কাজ বাকি নেই নিচে। এবারে পড়বে ওপরের ছাদটা। তো ছাদের কাজও শুরু হয়ে যাবে আজ থেকেই। আর আজ থেকে শুরু হওয়া মানে তো 2-3 দিন প্রায় টাইম লাগবে, কারণ ওই যে রড কাটা, তারপর তাছাড়া তক্তা টক্তা দেওয়া, এইগুলোর ব্যাপার থাকবে। তো এগুলো চলতেই থাকবে এখন। তো আজকের ব্লগটার মাধ্যমে আমি আমাদের ছাদ পড়ার সমস্ত প্রস্তুতি কিভাবে চলছে বা আমরা কিভাবে নিচ্ছি সেটা কিন্তু শেয়ার করবো। আপনারা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখনও মিস্ত্রি দাদারা আসেনি, এসে যাবে। তো আপনারা দেখুন যে আমাদের প্রস্তুতি কত দূর মানে এগোচ্ছে আর কি, শুরুটা হয়েছে। ছাদের মালপত্র মোটামুটি সব এসে গেছে, সব নিচে রাখা রয়েছে, বালি, টঞ্চি, তারপর কাঠ, তক্তাগুলো যেগুলো হয়, তাছাড়া ওই যে রড, সব কিছু কিন্তু নিচে রয়েছে। আপনাদেরকে সব পরপর দেখাচ্ছি আমি নিচে গিয়ে যে কি কি আনা হয়েছে বা কতটা কি আনা হয়েছে না হয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। এইখানে এই দিকটাতে রয়েছে বালি আর ওই দিকটাতে রয়েছে টনচিপ, আর টনচিপের ওপরে সমস্ত কাঠগুলো এনে রাখা হয়েছে, পুরো চাপা পড়ে গেছে আর কি। মালপত্র যা আসা সব কিন্তু চলে এসছে, এবার শুধু কাজের অপেক্ষায়। ছাদের সমস্ত রডগুলো এখানেই রয়েছে, কিছু রড বেঁধে নিয়েছে আর সব মানে বাকিগুলো সব এখানেই রয়েছে, মানে আস্তে আস্তে চলছে আর কি কাজ। আগের দিনের ভিডিওতে বন্ধুরা আমি দেখিয়েছিলাম যে আমাদের ছাদের সব জিনিসপত্র চলে এসেছে, মানে আমাদের ছাদের কাজকর্ম এবার শুরু হবে। তো শুরু হওয়াটা দেখায়নি। তো আজকে ফাইনালি আমাদের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আজকেই ছাদ পড়ার দিন, আজকেই ঢালাই পড়বে। তো সব কিছু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এত উঁচু তো আমি উঠতে পারছি না এখন সকালবেলাতে। তো যাই হোক, তোমাদের দাদাভাই সব কিছু ঘুরে তোমাদের দেখাচ্ছে বা বলেও দিচ্ছে। আর তারপর বাকি ব্লগটা কিন্তু আজকেরই হবে, আপনারা দেখতে থাকুন সারাদিনের ব্লগটা, আশা করছি খুবই ভালো লাগবে। যতটা সম্ভব দেখানোর আপনাদের সাথে শেয়ার করব।
ওপরের কাজ মোটামুটি ভালোই কমপ্লিট হয়ে গেছে, কনসিলের কাজও মানে পুরোটাই হয়ে গেছে। আর এদিকে রড দেয়া থেকে তক্তা মারা থেকে প্লাস্টিক সব কিছু রেডি হয়ে গেছে। এবার শুধু ছাদটা পড়ার অপেক্ষায়, মানে ঢালাইয়ের লোকেরা এলেই মোটামুটি কাজ শুরু হয়ে যাবে আজকে। আর কালকে কিন্তু অনেকক্ষণ মানে অনেক দেরি করেই দাদারা গিয়েছিল, মানে পুরো কাজটা কমপ্লিট করার পর। আর এই কনসিলের কাজগুলো হতেও কিন্তু অনেকটাই দেরি হয়েছিল। তো মোটামুটি সব কাজ আমরা সেরে নিয়েছি, আপনারা শুধু দেখতে থাকুন আজকের, মানে যাতে আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসায় যাতে সুস্থভাবে আজকের আমাদের ছাদটা পড়ে যায়। তো সবাই আশীর্বাদ করবেন, খুবই ভালো লাগবে ব্লগটা, শুধু দেখতে থাকুন। এখন আমরা নিচে নেমে এসেছি, আর এই দেখুন সব খুঁটি দিয়ে মানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর আগেকার দিনে কি হতো, আগে আগে আমাদের ঘর হয়েছে তখন দেখেছি সব বাঁশ দিয়ে খুঁটি করা হতো। তো এখন সেই ব্যাপারগুলো আর নেই, সব গাছের গুঁড়ি দিয়েই খুঁটি করা হয়েছে। আর কৃষি কীভাবে ফাঁক দিয়ে দিয়ে গলে গলে যাচ্ছে দেখুন, ও তো আর দুষ্টুমি করতে পারছে না ওপরে এসে। আর তাছাড়া এই যে মানে ঘরের মধ্যে যেসব জিনিসপত্রগুলো এক্সট্রা ছিল সেগুলো মা আর আমি পরিষ্কার করে দিচ্ছি। সব কিছু রেডি করে একেবারে নিচে চলে এসেছি। এবার সকালে খাওয়া দাওয়ার জন্য এখন ঘুগনির জোগাড় চলছে। ঢালাইয়ের লোকেরা পান্তা খাবে, ওদের পান্তা করাই আছে। আর তাছাড়াও আমরা সবাই বাড়ির লোকেরা মুড়ি খাবো, তো তার জন্য ঘুগনি হবে।
এটা ফুটো ফুটো করে দিলাম।
মিস্ত্রি দাদারা ছাদের সব কিছু রেডি করে নিয়েছে, এবার ঢালাইয়ের কাজটা শুরু করবে। সেজন্য ঢালাই ফেলার আগে প্রথমেই কিন্তু ছাদে পুজো টুজো করে নিচ্ছে। আর এদিকের কাজগুলো সব মা সামলাচ্ছে পুজো দেওয়ার, কারণ এদিকে একজন থাকতে হবে, আবার নিচেও একজন থাকতে হবে। তাই আমি নিচে রয়েছি আর ওপরে মা এগুলো সব সামলাচ্ছে। আর প্রথম ঢালাইটা দেওয়ার পর এবার কিন্তু ছাদের কাজ শুরু হবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি খুবই ভালো লাগে।
বাড়িতে একটা কাজকর্ম হলে তো বুঝতেই পারছেন কতটা ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তাও আমি যতটুকু দেখানোর আপনাদেরকে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। তো সবাই মিলেই কিন্তু হাতাহাতি সব কাজ সেরে নিচ্ছি। তো কেউ কেউ করছে, মানে এদিকে জোগাড় করে দিচ্ছে, কাটাকাটির কাজগুলো করে দিচ্ছে, আবার কেউ রান্না করতে বসেছে, মানে আমরা সবাই মিলে বেশ সেরে নিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। আর মাঝে মধ্যে এদিকে আমি নিজে ভিডিও করছি, কখনো কখনো তোমাদের দাদাভাই গিয়ে একটু ওপরে ভিডিও করছে। তো যাই হোক, এখানে ছাদ ফেলার কাজ হচ্ছে, মিস্ত্রি দাদারা এদিকে ওপরে রয়েছে, তো ও যতটুকু পারছে দেখানোর দেখাচ্ছে। ওরও তো অনেক ব্যস্ততা রয়েছে, কারণ আজকের মানে সবাই ডাকাডাকি করছে, মানে খুব কাজের মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, ছাদের কাজ অনেকটা এগিয়েছে, তো পুরোটা কমপ্লিট হলেও আপনাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে। এদিকে তো কাজ চলছেই।
এদিকে রান্নার কাজও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। আর কিছু কিছু রান্না উনানে হয়েছে আর কিছু রান্না গ্যাসে হয়েছে, সেজন্য কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করা গেছে। যাই হোক, মাংসটা হতে মানে বেশিক্ষণ বাকি নেই, যাই হোক হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর তাছাড়া আজকের বাড়িতে কিন্তু অনেক লোকজনের খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, মিস্ত্রি দাদারা এসেছে, তাছাড়াও আবার ঢালাইয়ের লোকজন রয়েছে, মানে ওনারা তো অনেকেই রয়েছে, তাছাড়া আত্মীয় স্বজন আমাদের আশেপাশে অনেককেই বলা হয়েছে। যাই হোক, বাড়িতে আজ অনেক লোকের খাওয়া দাওয়া হবে, খুবই ভালো লাগছে। আর এদিকে আমার ছাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেই বলবেন কতটা সুন্দর হয়েছে বা ভালো লাগছে। তো যাই হোক, সবাইয়ের আশীর্বাদ এবং ভালোবাসার ফলে আজকের অনেক বাধাবিঘ্ন পেরিয়ে আজকের আমার ছাদের কাজটা কমপ্লিট করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি, সুস্থভাবে শান্তিভাবে কিন্তু ছাদটা পড়েছে। আর আপনারাই কিন্তু বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ছাদ ফেলার কাজটা কতটা ভালো হয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।